পরিবারের সকলের কাছে নয়নমণি হতে গেলে বা লক্ষ্মীমন্ত হতে গেলে নিজের চাহিদাগুলোকে একটু হলেও কম করতে হবে, আর তার ফলেই কিন্তু সংসারটা যেমন সুন্দর হবে, তার সঙ্গে পরিবারের প্রত্যেকের ভালোবাসাও পাওয়া যাবে। জানতে হলে আমার এই ভিডিওটা ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। শুভ সকাল আমার প্রাণপ্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজও তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ তাদের শ্রীচরণে সত্য প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজও আরেকটি নতুন ভিডিও শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আজ ছিল মার্চ মাসের তিরিশ তারিখ আর বারটা ছিল রবিবার। আর এই দেখো, আজ না আমি ভোর সাড়ে পাঁচটায় উঠেছি ঘুম থেকে, আর আজ আকাশের প্রচুর কুয়াশা পড়েছিল জানো তো। চৈত্র মাসে যেরকম কুয়াশা পড়ে আমি না এখনও দেখিনি, কিন্তু আজ বেশ ঠান্ডা ঠান্ডাই লাগছিল। সকালবেলা সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে ঘরের সমস্ত টুকিটাকি বাসি সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি আগেই। তারপরে দেখো এই যে এখন আমার ঘরের প্রত্যেকটা কাজ হয়ে গেছে, তাই ভাবলাম আগে কিছুটা জ্বালানি ঘরে নিয়ে আসি। আর রান্নাঘরের মানে যেখানে আমি গ্যাসে রান্না করি সেই কোটোবাটিগুলো পরিষ্কার করে নিয়েছি, আর গ্যাস ওভেনটাকেও মুছে নিয়েছি। আর এই দুদিন না আমাদের বাড়িতে গ্যাস নেই জানো তো, গ্যাস ফুরিয়ে গেছে, তার জন্য এই যে কাঠেই রান্না করতে হচ্ছে। আর কাল রাতে না আমি রাতে রান্না করেছিলাম, তার জন্য উনুনটা না লেপা হয়নি, তাই দেখো সকাল সকাল এই যে উনুনটা লেপা আমার হয়ে গেছে। আর এই যে বাসি কাজ তো আগেই ঘরটাকে ঝাড়টার দিয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম যে না, আজ যেহেতু রবিবার আর একেবারেই এই ঘরটা মুছে আমি চলে যাব স্নান করতে, ওই জন্য ভাবলাম আগে সুন্দর করে ঘরটা মুছে নিই। আর ওরা কিন্তু এখনও ঘুমোচ্ছে জানো তো। আর আমার ছেলের না এই দুদিন আবার শরীরটা বেশ খারাপ, ওই জন্য ও এখনও ঘুমিয়ে আছে। আর ওদের চোখে আলো পড়বে বলে আমি কিন্তু এখানে এই কম্বলটা, পাতলা কম্বলটা দিয়ে রেখেছি যাতে ওরা উঠে না যায়।
এখন বাজে ওই সাতটার মতো, তাই ভাবলাম যে না, ঘরের কাজগুলোর সাথে সাথে স্নানটাও করে নেব, কেননা মাম্মাম উঠে গেলে, ও উঠে গেলে তারপরে আবার ঘরটা মুছে মুছতে গেলেও বিরক্ত করবে। তার জন্য ভাবলাম একেবারে সকাল সকাল ঘরটা মুছে নিয়ে একেবারে স্নান করে নেব। যেহেতু আজকে ওর পাপা বাড়িতে আছে, আর ওর পাপা কিন্তু উঠে গেছে জানো তো। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু পুরো ঘরটা আমার মোছা হয়ে গেছে। আর আজকে না হাত দিয়েই মুছেছি, ভাবলাম ছুটির দিন, আর মাম্মাম তো বিরক্ত করবে না, মানে ও ঘুমিয়ে আছে, ওই জন্য সুন্দর করে হাত দিয়েই ঘরটা মুছে নিলাম। আর আমি না আজকে মাথা ধুয়েছি জানো তো, এই যে তোমরা তো দেখতেই পেলে, তোমাদের সঙ্গে কথা বলার আগে আমি সমস্ত জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে স্নান করার আগে এগুলো সমস্ত কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম, যাতে মাম্মাম যদি উঠে পড়ে ঝটপট তাহলে মাম্মামকে আবার কান্নাকাটি করবে, ও আবার ঘুম থেকে আমাকে না দেখলে না খুব কান্নাকাটি করে। ওই জন্য সমস্তটা কেচে এই ধামায় রেখেছি, মানে ধুয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু মাম্মামও উঠে গেছে। তারপরে কি করব, মাম্মামকেও একটু কোলে নিলাম, আদর করলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর জামা কাপড় মেলতে মেলতে তারপরে চলে এলো আমাদের বাড়িতে ওই যে সবাই তো ঠাকুরনগর গিয়েছে, আর সবাই এসেছে নগর কীর্তনে। আর আমাদের এখানে নগর কীর্তনে বেরোলে না আমাদের এই যে একটু প্রসাদ দিতে হয়। আর আমার ঘরে তো মানে বাতাসা আনা ছিল না, মানে বাতাসা ছিল বারন্ত, তাই এই যে একটু ছিল নকুলদানা, আর সেটাই দিলাম। তারপরে দিয়ে আর এই যে তারপরে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ডাঙ্কার আওয়াজ শুনলে না আমার মনটা ভীষণই ভালো লাগে জানো তো। তার সঙ্গে আমার মামাও খুব নাচ করছিল, আর ওনারা সব এসেছিলো আমাদের বাড়িতে, কিন্তু আমার না সেই সময়টা ভিডিও করতে কেমন লাগলো, তাই রাস্তা দিয়ে যখন চলে যাচ্ছিলো তখন ওই যে সামান্য একটু করেছি। আর তোমাদের কাদের ওখানে এরকম আছে নগর কীর্তনে বেরোয়, আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এখানে কিন্তু মানে ঠাকুরনগরে যারা যায় তারা এসে কিন্তু এরকম নগর কীর্তনে বেরোয়, বেশ ভালো লাগে জানো তো। তারপরে দেখো কথা বলতে বলতে সমস্ত জামা কাপড়গুলো তো আমি বাইরে দিয়ে দিয়েছি রোদে। তারপরে এই যে এই গাছটা শুনেছি স্নান না করে জল দিতে নেই মানি প্লান্টটায়, তাই আমি দেখো এই যে স্নান করে এসেছি, তাই ওই যে ওইখানটায় জল দিয়ে দিলাম ওই গাছটায়। আর এইদিকে মামামের জলটাও রোদে দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি, এই যে দেখো আজ সকালে না অনেকগুলো ফুল পেয়েছি, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে আমার পুজোর থালা বাসন সমস্ত মাজা ঘষা হয়ে গেছে, এখন পুজোটা করে নেব।
তারপরে দেখো এই যে আবারও চলে এলাম তোমাদের সামনে। এখন কিন্তু এগারোটা বেজে গেছে জানো তো। আর আমি একটু বাইরে বসেছিলাম, আমার চুলগুলো কিন্তু শুকিয়ে গেছে। আমার আবার মাথায় একটু হালকা করে তেল না দিলে না একদমই ভালো লাগে না, তাই মাথায় হালকা করে একটু তেল লাগিয়ে নিলাম। আর সবচেয়ে বড় কথা, আজ কিন্তু সকালে বেশ কুয়াশা পড়েছিল, কিন্তু এই যে দুপুর টাইমে মানে দশটা এগারোটার দিকে না বেশ গরম পড়েছে। আর আমার গরম পড়লে আমার চুলগুলো যদি মানে উঁচু করে না বাঁধি আমার প্রচুর কষ্ট হয়। তার জন্য আমি আগে চুলগুলো উঁচু করে বেঁধে তারপরে চলে যাব রান্নাঘরে। যেহেতু রান্নাঘরের টুকিটাকি কাজগুলো আছে, তাই এই যে প্রথমে আমি চুলটাকে উঁচু করে বেঁধে নিলাম। আর এই জায়গাটা দেখলাম একটু এলোমেলো হয়ে গেছে, মানে সকালের দিকে প্রত্যেকেই চার্জ দিয়েছে ফোনগুলো, আর চার্জারগুলো কিন্তু এখানেই এলোমেলো হয়ে যাচ্ছে, তাই একটু গুছিয়ে নিলাম। তারপরে যেহেতু রান্না করতে গেলাম, তারপরে মনে হলো যে ট্যাপে না জলটা, যেহেতু হাঁড়িতে জল দিয়ে নিয়েছি, তারপরে ট্যাপে একটু মনে হচ্ছে জল কম আছে, তাই আগে ভাবলাম আগে ট্যাপে দু বালতি জল দিয়ে নেব, না হলে আবার রান্না করতে করতে জলটা শেষ হয়ে যাবে। তাই দেখো এই যে এই ফিল্টারে এই যে এক বালতি দিয়ে দিলাম, আর আগে এক কলসি দিয়েছি। তারপরে রান্নাঘরে টুকিটাকি কাজগুলো আমি করে নিয়েছি। আজ এই দেখো মোচা মোচা কেন বলছি, এটা হলো কাঁঠাল, কাঁঠাল চিংড়ি মাছ দিয়ে করা হবে, মানে ইঁচড় চিংড়ি করা হবে। তার জন্য এই যে চিংড়ি মাছও ফ্রিজ থেকে বার করে জল দিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। আর এদিকে কিন্তু রান্না করার জন্য সব কিছু আমি গুছিয়ে নিয়েছি, চালটাও ধুয়ে নিয়েছি। আর এই যে একটু এই যে এটাকে বলে হলো খাসির চর্বি, এটা দিয়েই আজকের ইঁচড় চিংড়ি করা হবে। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাই রান্না বসিয়ে দিয়েছে, কেননা ও বলল যে তুমি সকাল থেকে অনেক কাজ করেছো, এখন আর তোমাকে রান্নাটা করতে হবে না। তার জন্য না ও যখন বলল, আমি বলেছিলাম আমি করি, কিন্তু না ও বলছে আমি করব। তাহলে ভাবলাম যে না, ওর হাতে রান্না তো খেতে খুব আমার ভালো লাগে, তাহলে করুক। আমি এই যে শাকগুলোকে যেহেতু কাঁঠাল তারপরে ওইগুলো সব মানে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, তারপরে যে শাকগুলোকে বেছে নিচ্ছি। আর এখানে কিন্তু মাম্মামও বসে আছে আমার পাশে, আর ছেলেও ঘরের ভিতরেই আছে। ছেলের শরীরটা ওই যে বললাম না একটু অসুস্থ, ও ঘরেই আছে, আজ কোথাও যায়নি। আর আমাদের বাড়িতে না সবসময়ের জন্য শাক কিন্তু একটা করে রান্না হবেই হবে। আমরা শাক প্রত্যেকেই খুব পছন্দ করি, আর সেটা ঝোলটাই বেশি পছন্দ করি শাকের, মানে মানে ভাজিটা অতটা বেশি কেউ পছন্দ করে না। তাই এই দেখো তোমাদের দাদাভাই ওদিকে রান্না করছে, আর আমি এদিকে বিছানাটা তো সকালে একবার ঝেড়েছি, কিন্তু তবুও আবারও দেখছি ওরা প্রত্যেকে নোংরা করে ফেলেছে। তাই ভাবলাম একেবারে সমস্ত কিছু নামিয়ে নিয়েছি বিছানা থেকে, তারপরে যে সুন্দর করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার মাম্মামকেও আমি স্নান করিয়ে দিয়েছি, যেহেতু ওকে ঘুম পড়াবো। আর আজ একটু বেলা করে ঘুমিয়েছে তো ওই জন্য ও আবার আজকে একটু বেলা করেই কিন্তু দুপুরের ঘুমোনো ঘুমোবে।
তাই যে তোমাদের কথা বলতে বলতে খাটটাকে তো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই যে দেখলাম এই ছবিগুলো তো অনেক কদিন হয়েছে মোছা হয়নি, তাই ভাবলাম এই যে ছবিগুলোকে আগে মুছে নিই। আর এখন না ফ্যানটা বন্ধ করে দিয়েছি, ফ্যানটা যেহেতু সারা রাত চলেছে, তারপরে আবার মানে দশটা পর্যন্ত চলেছে, এখন তো প্রায় বারোটা সাড়ে বারোটার বেজে গেছে, তাই জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে। তাই এই যে সমস্ত কিছু ঘরে নিয়ে আসলাম, তারপরে এই যে জামা কাপড়গুলোও ভাঁজ করে নিচ্ছি। আর জানো তো সকাল সকাল উঠলে না সব থেকে ভালো হয় জানো তো কাজগুলো করতে, আমার কিন্তু খুবই ভালো হয় যদি একটু সকালে উঠি, তাহলে মাম্মামকে নিয়ে ঘরের প্রত্যেকটা কাজ গুছিয়ে করে ফেলতে পারি। আর সবচেয়ে বড় কথা আমার যেটা বড় সমস্যা সেটা কি বলো তো, আমি যদি সকাল সকাল পুজোটা করে নিই আমার মাথা থেকে না বড় একটা চাপ মনে হয় নেমে গেছে, এরকম একটা মনে হয়। আমার বেলা হয়ে গেলে না পুজোটা দিতে একদমই ভালো লাগে না, মনে হয় আমি কত তাড়াতাড়ি আমি আমার ঠাকুরকে ফুল জল দেবো, সেটাই আমার সারাদিন আমার মনের মধ্যে ঘোরে। তাই দেখো এই যে পুজোটা করে নিয়েছি, আর তোমরা তো দেখতেই পেলে আজ কিন্তু আমরা সকালে না কেউই মানে সকালে টিফিন করিনি, কেননা আমাদের গ্যাস নেই, তো গ্যাস না থাকলে উনুনে সমস্ত কিছু করতে গেলে কিন্তু বড্ড কষ্ট হয়। আমার তো হয়, জানি না কার কেমন হয়, আমার কিন্তু প্রচুর কষ্ট হয়। তবে পান্তা ভাত ছিল, কেউ খায়নি জানো তো, সেটা আমিই একটু খেয়েছিলাম, তাও আবার তেঁতুল লঙ্কা দিয়ে আজ আমি পান্তা ভাত খেয়েছি, অল্প করে খেয়েছি, একদম অল্প করে খেয়েছি। আর মামামকে একটু খাবার করে দিয়েছিলাম, মামাম সেটাই খেয়েছে, মামামের জন্য আজ আর খিচুড়ি করিনি। তারপরে এই যে কোলবে এই বালিশের কাভারগুলো না আমি তো কেচে দিয়েছিলাম, তাই বালিশের কাভারগুলো সমস্তটা পরিয়ে নিলাম। আর বেডশিটটা না আমি কালকে রাতেই তুলেছি জানো তো, জানি যে সকালবেলা ওরা উঠতে চাবে না, ওই জন্য আগেই বেডশিটটা তুলে রেখেছিলাম, তার জন্য ওই যে একেবারে সকালে সমস্তটাই কেচে দিয়েছি। আর এদিকে কিন্তু ঘরের প্রত্যেকটা কাজই আমার হয়ে যাচ্ছে, আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই এখন রান্না করছে। এদিকে কিন্তু আমার ঘরের প্রত্যেকটা কাজই আমি গুছিয়ে নিলাম। আর এদিকে ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, যেহেতু ছেলেরও শরীরটা ভালো নেই ওই জন্য ওকেও আমি স্নান করিয়ে দিয়েছি। আর ও না স্নান করে এই যে আর এই পাশে কুলারটা চালিয়ে দিয়ে ওরা নিচেই বসে মানে শুয়ে আছে আমার ছেলে। আর এদিকে আমার মামাম কিন্তু আমার পিছন দিয়েই ঘোরাফেরা করছে। তারপরে যে আয়নাটাকে মানে এটাও একটু সুন্দর করে মুছে নিলাম। আর প্রতিদিনই না এরকম করে প্রতিদিন আমার মুছতে হয়। তারপরে দেখো আমি রান্নাঘরে এসে দেখলাম তোমাদের দাদা ভাইয়ের লাল তরকারিটাও রান্না করা হয়ে গেছে, আর এদিকে শাকের ঝোলটাও হয়ে গেছে, আর এদিকে বাকি আছে শুধু ইঁচড় চিংড়িটা। আর এই যে ইঁচড়টা ভেজে নিয়েছে, তার সঙ্গে আলুটাও ভেজে নিয়েছে, চিংড়ি মাছ তো আগেই ভেজে নিয়েছে, আর এদিকে কিন্তু মশলা কষাচ্ছে।
আর এইভাবেই কিন্তু তোমাদের দাদাভাই ইঁচড় চিংড়িটা করে, কিন্তু খেতে খুব ফাটাফাটি হয়। আর এ দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে। ও আর একটা কথা বলতে তোমাদের ভুলে গেছি, আজ কিন্তু মশলাটা আমি হাতেই করেছি, আমার মিক্সিটাও খারাপ হয়ে গেছে, মিক্সিটাও ঠিক করার দরকার জানো তো, অনেক কষ্ট হয়ে যাচ্ছে সংসারে কাজ বাজের সাথে সাথে মশলাও হাতে করতে হচ্ছে আমাকে। তবে সমস্যা নেই, কিন্তু খেতে তো ভালো লাগবে, ঠিক না বলো? কেই দেখবে বলে কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, তবে এটা ঠিকই কথা। আর এই যে আমি একটু কষ্ট করে হাতে মশলাটা করেছি বলেই কিন্তু আজকের যেহেতু তোমাদের দাদাভাই রান্নাটাও করছে খুব সুন্দরভাবে, আর আমাদের খেতেও কিন্তু খুব ভালো লাগবে ইঁচড় চিংড়িটা, ঠিক না বলো? আর আমাদের প্রত্যেক গৃহিণীদেরই কিন্তু একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখা উচিত, সেটা কি বলতো? অল্পতে খুশি থাকা। যেমন এই যে একটু রান্না করে দিচ্ছে তোমাদের দাদাভাই, এতেই কিন্তু আমি ভীষণ খুশি। আর আর যেটা বলতে হয়, আমি কিন্তু কোনো সময়ের জন্যই না অতিরিক্ত জিনিস চাই না, মানে যেটা দিতে পারবে না সেটা বলি আমাকে দাও, কিন্তু সে যদি দিতে না পারি তাকে আমি কখনোই জোর করি না যে এটা আমার লাগবে, এটা আমাকে দাও তুমি, না হলে আমার চলবে না। আর আমি সবসময়ের জন্য সংসার জীবনে চাহিদাটা একটু কম রাখারই চেষ্টা করি। খুব মানে সামান্য কিছু দিলেই আমি তাতেই আমার মানে আমি খুশি হয়ে যাই। আমার অতিরিক্ত লোভ লালসা নেই সংসার থেকে, একটু কিছু দিলেই না আমার, যেমন এই যে আজকে রান্নাবান্না করে খাওয়াবে, এতেই আমি ভীষণ খুশি। আমরা প্রত্যেকেই জানি সংসার জীবনে আজকাল যুগে পয়সাটাই সব, কিন্তু তবুও না পয়সাটা সব হতে পারে, কিন্তু মাঝে মাঝে দুজনার মধ্যে ভালোবাসা থাকাটাও খুব দরকার। এই যে একে অপরকে একটু বুঝলে, একে অপরকে সময় দিলে, বা সে কোন জিনিসটা ভালো খাবে সেটা খেয়াল রাখলে কিন্তু ওই মানে টাকা পয়সার থেকে ভালো গিফটের থেকে কিন্তু এইগুলো বেশি বড় পাওনা। এই দেখো আমি কিন্তু ইঁচড় চিংড়িটা খুব ভালো খাই, সেটা তোমাদের দাদা ভাইও জানে। আর রান্না যেই হয়ে গেছে আমাকে খেতেও বলছে, মানে বলছে তুমি খেয়ে নাও। ও কিন্তু কখনোই আমাকে জোরাজুরি করে না, এখনও কেউ খায়নি তুমি খাবে না, ও কিন্তু আমাকে খেতে বলে। যেহেতু আমরা কেউই সকালবেলা খাইনি, দুপুরবেলায় যে রান্নাবান্না হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো এক কান্ত কলা কেটে নিয়ে এসেছে, এটা আমাদের গাছেরই কলা। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওটা আজ প্রথম দেখছো তাদেরকে বলবো, যদি আমার ভিডিওটা তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো। আর এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে subscribe করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করছো তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর ভিডিওতে না একটা কাকাবাবু এত সুন্দর একখানা কমেন্ট করেছে, সেই কমেন্টটা না আমার না বলতে পারলে একদমই ভালো লাগছে না। সেটা হলো, কমেন্টটা করেছে হলো অরিন্দম গোহ বলেছেন, নিজের যা আছে সেটাই সেরা, বাবা মায়ের আশীর্বাদ ভাববে, নেগেটিভ হবে না। হাজার কোটি টাকা থেকেও অনেকে হসপিটালে শুয়ে আছে, ভাবুন, হাসুন, সুন্দর জায়গা আছে। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একখানা কমেন্ট করার জন্য কাকাবাবু আপনাকে। আর অনেকেই না খুব সুন্দর সুন্দর ভিডিওতে কমেন্ট করেছে, কিন্তু আমি না বুঝতে পারিনি। আমি যেহেতু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, ওই জন্য প্রত্যেকের নামগুলো আজ আমি নিতে পারলাম না, দুঃখিত। আর প্রত্যেকেই খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করেছে, ভেবেছিলাম কমেন্টগুলো প্রত্যেকের নাম নেব, কিন্তু যেহেতু ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি, তাই প্রত্যেককে টাটা জানিয়ে আজকের মতো বিদায়। প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকেই সুস্থ থেকো। টাটা।